মানুষ কিভাবে ভ্রমে চলেছে? মানুষের ভ্রমটা কোথায় আছে? মানুষের ভ্রমটা আছে তার শিক্ষাতে। মানুষ যদি সৃষ্টির ক্রমকে লক্ষ্য করত বা সৃষ্টির ক্রমকে বোঝার চেষ্টা করত বা স্রষ্টার ব্যবস্থাকে বোঝার চেষ্টা করত, তাহলে তার এই ভ্রম, এই ভ্রান্তি, এই বিপাক বা এই দৈব দুর্যোগ তার জীবনে আসতো না। কেন? কারণ একটা মানুষ যদি সুশিক্ষা লাভ করত, সুসংলগ্ন শিক্ষা লাভ করত, তাহলে তার জীবনটা সুন্দর হতো, মঙ্গলকর হতো এবং শুভজনক হতো। কেন? তাহলে মানুষের জীবনে সৌভাগ্যের কারণ হচ্ছে তার ক্রমযুক্ত শিক্ষা, দুর্ভাগ্যের কারণ হচ্ছে ক্রমছিন্ন শিক্ষা। তাহলে একটা মানুষ, মানুষের জীবনে শিক্ষার প্রভাব এত কেন? একটা মানুষ জন্মায় অসিদ্ধ, শিখলে সিদ্ধ। তাহলে মানুষ যদি শিখতে পারে তাহলে তখনই তার জীবন সঠিক হয়, তখনই তার জীবনে সমস্ত সমস্ত যে সমস্যা রয়েছে সেই সমস্যার নিষ্পত্তি সে করতে পারে, সমাধান সে সহজেই করতে পারে। কিন্তু মানুষ এগুলো পারছে না কেন? মানুষ পারছে না তার কারণ উপযুক্ত শিক্ষার অভাব, উপযুক্ত শিক্ষকের অভাব এবং উপযুক্ত শিক্ষালয়ের অভাব। তাহলে শিক্ষা, শিক্ষক এবং শিক্ষালয়, এই তিনেরই অভাব রয়েছে সমগ্র পৃথিবী জুড়েই। তাহলে একটা মানুষ যদি শিক্ষিত হতে যায় বা শিক্ষিত হতে চায়, সে কোথায় যাবে? সে তাকে যেতে হবে তার সঠিক যে বিবেক রয়েছে সেই বিবেকের পরামর্শে তাকে বিচার করা শুরু করতে হবে। তাহলে সে সহজেই বিচার করতে পারবে যে শিক্ষা কোথায় রয়েছে, শিক্ষক কোথায় রয়েছে এবং শিক্ষালয় প্রকৃত কি, বা বিদ্যা কোথায় রয়েছে, বিদ্বান কে এবং কার দ্বারা এই বিদ্যা লাভ হবে। তাহলে বিদ্যা বা শিক্ষা বা জ্ঞান এগুলো লাভ হওয়ার উপায় কোথায় রয়েছে? নির্দিষ্ট ব্যবস্থা রয়েছে। সেই নির্দিষ্ট ব্যবস্থা, উৎকৃষ্ট ব্যবস্থা, সঠিক ব্যবস্থা রয়েছে। এই ব্যবস্থাটা যদি মানুষ নিজের মস্তিষ্কের ব্যবহার করে, বিবেকের ব্যবহার করে না খুঁজে বের করতে পারে, তাহলে মানুষের জীবন কখনোই ভ্রম থেকে, ভুল থেকে রক্ষা পাবে না। তাহলে মানুষ নিজেকে রক্ষা করতে পারে কার দ্বারা? মানুষ নিজেকে রক্ষা করতে পারে উপযুক্ত বিদ্যার দ্বারা। মানুষ নিজেকে বাঁচাতে পারে কার দ্বারা? উপযুক্ত বিদ্যার দ্বারা, উপযুক্ত শিক্ষার দ্বারা। তাহলে একটা মানুষ যদি এই উপযুক্ত শিক্ষা লাভ করতে না পারে, তাহলে তার জীবনের ভ্রম, ভ্রান্তি, ভুল, কষ্ট, যন্ত্রণা এগুলো কাটবে না।
কেন কাটবে না? কারণ এগুলো কাটানোর উপায় রাস্তাঘাটে পাওয়া যায় না, প্রাকৃত লোকে পাওয়া যায় না, পৃথিবীর কোথাও পাওয়া যায় না। রয়েছে তার মস্তিষ্কে, রয়েছে তার বোধে। তাহলে মানুষ যদি স্ববোধ লাভ করতে না পারে বা নিজের বোধ লাভ করতে না পারে, তাহলে মানুষের পক্ষে কখনোই কোনটা ক্রম কোনটা ভ্রম বিচার করা সম্ভব নয়। তাহলে ক্রম বিচারের ক্ষমতা মানুষের বোধে রয়েছে, ভ্রম বিচারের ক্ষমতাও মানুষের বোধে রয়েছে। মানুষ যদি এই দুটোকে পার্থক্য করতে না পারে বা এই দুটোকে আলাদা করতে না পারে, তাহলে তার সমস্ত কিছুই ভ্রমে চলবে, আন্দাজে চলবে, সংশয়ে চলবে, সন্দেহে চলবে। তাহলে মানুষ নিজেকে যতক্ষণ পর্যন্ত সন্দেহযুক্ত রাখবে ততক্ষণ পর্যন্ত তার জীবনে শান্তি আসতে পারে না, তার জীবনে সুখ আসতে পারে না, তার জীবনে সম্প্রীতি আসতে পারে না। আজ যে জিনিসটাকে সে প্রিয় ভাবছে, আগামী দিনে সেটা অপ্রিয় হবেই হবে। এর কারণ কি? এর কারণ তার বোধহীনতা। রূপান্তরী প্রকৃতির পরিবর্তনশীলতাতেই তার জীবনে অপ্রীতি আসে, প্রীতি আসে। কিন্তু মানুষ যদি বা সুখ আসে, দুঃখ আসে, এটা এই রূপান্তরী জগতের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য সম্পর্কে মানুষ যতক্ষণ না পর্যন্ত বিজ্ঞ হচ্ছে বা বোধ লাভ করছে ততক্ষণ পর্যন্ত তার এই ধারণা সঠিক হয় না। তাহলে মানুষের অজ্ঞতা মানুষ যতক্ষণ না পর্যন্ত দূর করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার সঠিক যে উপলব্ধি বা সঠিক বোধ সেটা সে করতেই পারবে না। আর যতক্ষণ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত সে সৃষ্টির ক্রমকে খুঁজে পাবে না। তাহলে আমরা লক্ষ্য রাখব সৃষ্টির ক্রমকে, নিয়ন্তার ব্যবস্থাকে, নিয়ন্তার যে রীতি, নিয়ন্তার যে নীতি, এইগুলো আমরা সঠিক বুঝার চেষ্টা করব। আমরা যদি এগুলো বুঝতে পারি তখনই আমরা ক্রমকে নিজের ধারণায় আনতে পারবো। আর আমরা যদি ধারণা সঠিক করতে পারি তাহলে আমরা সহজেই আত্মপরিচিতি লাভ করব এবং সহজেই নিয়ন্তার পরিচিতিও লাভ করতে পারব। তাহলে ধারণার উপরই সমস্ত কিছু নির্ভর করছে, কারণ ধারণাই এগিয়ে দেবে একটা মানুষকে বোধ লাভের দিকে।